আসসালামু আলাইকুম, আঁই নোয়াখাইল্লা পেজত্তুন লই চলি আইছি আন্নগল্লা আরেকখান ভিডিও। আইজকে মজার মজার টুইস্ট আছে, লগে আছে ধামাকা রান্না বান্না। তো আইজকে চলি যাইয়ে রান্নাঘরে এক্কানা সুন্দর গরি বাজারগিন দেখাই দিবেল্লা। তো ইয়ানে লই আইছে এগ্গে কদু, বুঝছইন নি? আমরা নোয়াখাইল্লা তো আমরা কেন লাউরে কই কদু। তো আবার আনছে ইয়ানে সুন্দর সুন্দর এক্কারে সুন্দরী সুন্দরী মূলা, পাতাকপি, ধইন্যা পাতা তো থাকবে জানেন আনারা বেকে। আর লইয়া আইছে কেন ফুলকপি। তো ফুলকপি আনছে, ফুলকপি কিন্তু সুন্দর গরি আঁই কই আইজ আর ফুলকপি আর রান্না করতাম না, ফুলকপি ডাঁটা কিন্তু রান্না করিলে, যেহেতু ডাঁটা ফুরান অই গেলে কিন্তু স্বাদ লাগে না, আর ডাঁটা যদি তাজা তাজা রান্না করি খান তাইলে কিন্তু ভীষণ হোয়াদ। আর ইয়ান আইজকে করলাগুন কিন্তু বালা আইনতো হারে না, বুঝছইন নি? করলাগুন হুরান চালানে চলি আইছে। তো যাক, কোনো ব্যাপার ন, এটা কিন্তু আমরা সারা লাইতে হারুম, যেহেতু করলাঙ্গো বেকের এক্কারে বেশি হসন্দ, বুঝছইন নি? আর করলা দোফাইজা করলে তার কোনো কথাই নাই। তাই সুন্দর গরি ইয়ানে ফুলকপি ডাঁটাগিন কুইট্টাম বই যামু, কতক্ষণ হদি দেখবেন। তো আন্নগরে এক্কান কথা কই ইয়ানে। জিলাপিরে কেন কি মাইয়ানি কয় না হোলা কয়, এক্কানা কন সেন। অনেকে কইবেন যে, "আফা, হেটা আবার কি কথা?" তো আন্নগরে কই দি, জিলাপি কিন্তু মূলত মাইয়া, মাইয়া মানে মেয়ে। কিন্তু অনেকে কইবেন যে, "আফা, আনে কিল্লা মাইয়াগো বিরোধিতা করেন?" বিরোধিতা করি না, এনে কিছু সত্য কথা আছে। যেমন জিলাপি খাইতে মিষ্টি, মাইয়াগুনরে কিন্তু দেখতে কিন্তু খুবই মিষ্টি। তারপরে দ্বিতীয়ত অইছে জিলাপি কিন্তু বাঁকা। আমরা মাইয়ারা যতই কেন আন্নের বালা হতে চলি না কিল্লা আঙ্গো তেড়ামি কুদু থায়, বুঝছইন নি? তো বেশিরভাগ তেড়ামি কিন্তু আমরা আঙ্গো জামাইগর লগে করি, ওই ঠিক জিলাপির মতন। আর তৃতীয়ত অইছে, এই জিলাপিরে কেউ কিন্তু সোজা করতে পারতো না। আঙ্গো মাইয়াগরে কি কেউ কি সোজা করতে পারি না, আমরা তেড়ামি তেড়ামিয়ে করি। ওই সোজা যিয়ান সোজা হিয়ান বুঝি না, যিয়ান বিয়া আমরা হিয়ান কিন্তু বুঝি বই থাই বালা করি। তো তেড়া কথা আর তেড়ামি এগিন আঙ্গো ভিতরে থাকে সবসময়। আঁই কিন্তু বিরোধিতা করিয়ের না কোনো মাইয়াগো, কেউ এটারে মানে অন্যভাবে নিয়েন না, মানে যেটা সত্য এটা কইয়ের, বা আঁই যেটা করি আঁই সেটা কইয়ের, বা অন্যরা যেটা করে অন্যগো অনেক কিছু দেখছি এটাই। তো আঙ্গো মাইয়াগো ভিতরে কিন্তু তেড়ামি কেন কেন বেশি। যাও, যদি যে তারা প্রেম করি বিয়া করেন বা রিলেশনে বিয়া করেন, হেতাগো তো তেড়ামি আর কেন বেশি থাকে, আঁর জানা মতে। ইয়াল্লে আঁই কই যে জিলাপিরে কেন মাইয়া কয়, অনেকে কইবেন না হোলা কয়। আচ্ছা, যেতারা কন যেন হোলা কয়, মানে জিলাপিরে যেতারা কন যে হোলা কয়, হেতারা এক্কানা এটা যুক্তি সহকারে বুঝাই দি যাইয়েন। আর ইয়ানে একটু গরু মাংস রান্না করি এলেছি, গরু মাংসর ভিতরে অবশ্যই অবশ্যই কাঁচা পেঁয়াজ খুবই কম ব্যবহার করি। যদি তাজা তাজা খানা অই যায়, তাইলে কিন্তু আঁই কাঁচা পেঁয়াজ দিই। আর যদি দেখি যে না, এটা লং লাস্টিং অইবো, মানে এটা 2-3 দিন পর্যন্ত রাখি রাখি খান লাগবো, তো আঁই কি এরে পেঁয়াজরে ভাজা ভাজা করি, বেরেস্তা করি, তারপর আঁই গরু মাংসতে দিই। কাঁচা পেঁয়াজ দিলে কি অয়, আনে একবার দুইবার জাল দিলে কাঁচা পেঁয়াজের একটা টক টক ভাব অই যায় গরুর মাংসের ভিতরে। অনেকে কয় যে মাংস নষ্ট অই গেছে বা মাংস খাইতে একটু টক টক ভাব লাগে, তো এই কারণে আঁই মাংসর ভিতরে পেঁয়াজটারে সাইজে একটু বেরেস্তা গরি দিবার লাই। পেঁয়াজ যদি বেরেস্তা গরি দেন, তাইলে মাংস কিন্তু আর টক ভাবটা অয় না। তো ইয়ানে সুন্দর গরি আঁই কুদ্দুর করলা কাড়িয়া লাইছি, কাড়িয়া লাইবার হরে করলা গিন একটু দো ফাইজা গরিয়া লাইয়ে, মানে বেশি গরি পেঁয়াজ দি করলারে এরকম গরি দো ফাইজা গরিলে কিন্তু আঙ্গো বেকের পছন্দ এটা। করলা দো ফাইজা করবার সময় কিন্তু চেষ্টা করবেন যে করলার ভিতরে পেঁয়াজটা ফরে দিবার লাই, ফরে দিলে কিন্তু এটার সোয়াদ কিন্তু দ্বিগুণ বাড়ি যায়। অনেকে আমরা এই টেকনিক জানি না, কিছু কিছু রান্নার ভিতরে অনেক টেকনিক আছে, এগুলো কিন্তু যদি অবলম্বন করেন তাইলে কিন্তু রান্নার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বাড়ি যায়। আর যেহেতু এটা দেশীয় রান্না, দেশীয় রান্নার ভিতরে আমি কোনো ধরনের কোনো মশলা ব্যবহার করি না, যদি পারি একটু সামান্য একটু হলুদ ব্যবহার করি, আর সামান্য একটু আনের ওই যে যদি রসুন বাটা দিতে ইচ্ছা হয় রসুন বাটা দিতে, না হলে অন্য কিছু দিই না। তো এনে বেশি গরি একটু ধনিয়া পাতা দিয়া লাইছি, আর ধনিয়া পাতা কিন্তু আঁর খুবই পছন্দের। অনেকে কিন্তু আছে ধনিয়া পাতার স্মেল বা যে ঘ্রাণটা বাইর হয়, এটা কিন্তু অনেকে সহ্য করতে হারে না। তো যাতারা হারে না হেতাগো ব্যাপারটা অইছে অন্যরকম, আর যাতারা হারে হেতারা তো ধনিয়া পাতা ছাড়া কিছুই বুঝে না। আঁই তো মনে করি বেকে আঁরে ধনিয়া পাতা দিয়ে খুশি করি লাইতে পারবো, বুঝছেন নি? তো যাক, এই সান আর করলা গিনের কালার কি সুন্দর অইছে, মাশাআল্লাহ কইবেন বেকে অবশ্যই অবশ্যই। তাই এনে অল্প গরি কুদ্দুর পেঁয়াজ দিয়ে লাইছি, কুদ্দুর রসুন বাটা দিছি, আর ফ্রোজেন দুগা চিংড়ি আছিল, চিংড়ি দিয়ে লাইছি, বুঝছেন নি? তো আঁই কই হুদা হুদা আর কিলা নাটা রাইনতাম, লগে দুগা চাইরগা সই দিয়ে লাই। তো সই দিবার হরে এগা আলুও দিছি, যেন ডাটা গিন এক্কানা লসর কসর অয় আর, বুঝছেন নি? তো ডাটা গিনরে সুন্দর গরি কষা লাইছি, কষার পরে কুদ্দুর গরম পানি দিয়ে লাইছি। কিন্তু গরম পানি ছাড়া কিন্তু আঁই আবার তরকারি টরকারি রান্না করতাম হারি না, হারি, তবে ঠান্ডা পানি দিলে আঁত্তুন মনে হয় যে একটু ফানসা ফানসা অই যায়, এই কারণে গরম পানি ব্যবহার করি। কিন্তু চুলাতে যদি, মাটির চুলাতে যদি বা খড়ির চুলাতে যদি রান্না করেন, ওই সময় কিন্তু গরম পানি না দিলেও সারে, বুঝছেন নি? এই মাটির চুলা রান্না কিন্তু এমনি অনেক স্বাদ হয় বা অসাধারণ হয়, ওই সময় কিন্তু গরম পানি না দিলেও অনেক স্বাদ হয়। তবে চেষ্টা করবেন গরম পানি দিবার লাই। আর এই ফুলকপির ডাঁটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই জানাই দিবেন।